নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত জানাই। বিজেপি নেতাদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি গত সাত দিন ধরে চলছে তা কম কমার কোনো লক্ষণ এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। গত কয়েকদিন আগেই একটি ফেসবুক জুড়ে ঘটনাকে নিয়েই ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক তথা অফিস সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর পরিবারের এক সদস্যের নাম তার ফেসবুকে তিনি প্রকাশ করেছিলেন যে দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগে সুপারিশ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। তিনি এগারো জনের নাম সুপারিশ করেছিলেন। ভারতী ঘোষ তিনি চারজনের নাম সুপারিশ করেছেন। এরা এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির সম্পদ। তাদের নিয়ে এই জগন্নাথ চট্টোপাধ্যায়ের ফেসবুক পোস্ট, যার পর নয় অস্বস্তিতে ফেলেছিল ভারতীয় জনতা পার্টিকে। এই ফেসবুক পোস্টের কয়েক ঘন্টার মধ্যেই দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, তিনি প্রাক্তন সাংসদ তমলুকের, তিনি একটি আইনি চিঠি পাঠিয়েছিলেন জগন্নাথ চট্টোপাধ্যায়কে। তারপরে ফেসবুক থেকে সেই পোস্টকে ডিলিট করে দিয়েছিলেন। সেখানে দ্বৈরথ কিন্তু থামেনি। তারপরে জগন্নাথ চট্টোপাধ্যায়কে নিয়ে শুভেন্দু অনুগামীরা নাকি একের পর এক পোস্ট করছেন। বেশ কিছু পোর্টালেও নাকি জগন্নাথ চট্টোপাধ্যায়ের দুর্নীতি নিয়ে খবর হচ্ছে। সেই খবরের সত্যতা আমার কাছে নেই, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টিকে অনুধাবন করার সঙ্গে সঙ্গেই জগন্নাথ চট্টোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীকে একেবারে সরাসরি নির্দেশ দিয়েছিলেন এইরকম কাদা ছোঁড়াছুড়ি থেকে তারা যাতে বিরত থাকেন। কিন্তু সেই কাদা ছোঁড়াছুড়ি থেকে বিরত থাকা তো দূরের কথা, শুভেন্দু অনুগামীরা জগন্নাথ চট্টোপাধ্যায়কে ছেড়ে তার স্ত্রীকে পর্যন্ত আক্রমণ করেছেন। তিনি নাকি যখন বাম আমলে তার স্ত্রী এক মাসে চারবার তার একটি চাকরির জায়গা পরিবর্তন হয়েছিল, তা নিয়ে যথেষ্ট প্রশ্ন ফেসবুক জুড়ে এসেছে। তা নিয়ে যথেষ্ট অস্বস্তিতে রয়েছে ভারতীয় জনতা পার্টি। সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ, তারা কেউ কিন্তু এটা নিয়ে আর কোনো মুখ খুলতে চাইছেন না, সংবাদ মাধ্যম থেকে নিজেদের দূরে রাখছেন। কিন্তু অনুগামীদের যে মুখ বন্ধ হওয়ার কোনো লক্ষণ নেই। যত দিন যাচ্ছে ততই ভারতীয় জনতা পার্টিতে কি কোণঠাসা হয়ে পড়ছেন শুভেন্দু অধিকারী? কেউ কেউ তো বলতে শুরু করেছেন বিজেপি নেতারা, তাদের কয়েকজনের সঙ্গে টেলিফোনে আজ কথা হয়েছে, তাদের নাম এই মুহূর্তে সামনে আনছি না, কারণ তারা কেউই চাইছেন না সামনে আসতে। তারা বলছেন শুভেন্দু অধিকারীর দিন নাকি ভারতীয় জনতা পার্টিতে শেষ হতে চলেছে। আগা ইতিমধ্যেই তার মুখের ওপর অর্ধেক দরজা বন্ধ হয়ে গেছে, আগামী কিছুদিনের মধ্যেই তার পুরো সদর দরজা পর্যন্ত বন্ধ হয়ে যাবে। তাহলে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কি, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে ঘুরতে শুরু করেছে। শুভেন্দু অধিকারী কি করবেন, তিনি এরপরে যথেষ্ট চিন্তায় পড়েছেন, কারণ জগন্নাথ চট্টোপাধ্যায়কে নিয়ে বেশ কিছু পোর্টালে যে খবর হয়েছে যে নির্বাচনের সময় তিনি নাকি প্রায় চুয়ান্ন পঞ্চান্ন লক্ষ টাকা তার যে একটি পোর্টাল রয়েছে, সেই পোর্টালে নাকি এডিটার তিনি নাকি পেয়েছেন বলে খবর হয়েছে। তা নিয়ে কিন্তু একটা ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে প্রশ্ন উঠছে, কারণ যে মাধ্যমের কথা বলা হচ্ছে সেই মাধ্যমের সঙ্গে নাকি আরএসএস এর যোগ রয়েছে। তবে সে তথ্য আমার কাছে নেই। তবে শুভেন্দু অধিকারীর অনুগামীরা যেভাবে জগন্নাথ চট্টোপাধ্যায়কে একের পর এক আক্রমণ করছেন, তাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কাদা ছোঁড়াছুড়ির মধ্যেই কি তারা নির্বাচনে অবতীর্ণ হবেন? তাদের যে ভঙ্গুর চেহারা রয়েছে, সে ভঙ্গুর চেহারা দু হাজার ছাব্বিশের নির্বাচন যত সামনে আসবে ততই কিন্তু আরো কঙ্কালসার অবস্থা নেবে। কারণ ভারতীয় জনতা পার্টির রাজ্য অফিসে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, সেই গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে বুথ পর্যন্ত পৌঁছেছে। কারণ মণ্ডলের যে নেতা নির্বাচন হচ্ছিল, সেই নেতা নির্বাচন ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্ব বন্ধ করে দিয়েছেন। কারণ সৌমেন রায়, তিনি ভারতীয় জনতা পার্টির বালুরঘাটের একজন বিধায়ক, তিনি কিন্তু গত কয়েকদিন আগে একটু সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে মণ্ডল সভাপতি নাকি যাকে করা হয়েছে তাকে তিনি নাকি চেনেন না। তাহলে বুঝুন, ভারতীয় জনতা পার্টির একজনকে মণ্ডল সভাপতি নির্বাচন করা হচ্ছে, তাকে স্থানীয় বিধায়ক চেনেন না পর্যন্ত, তাদের নিয়েই নাকি দু হাজার ছাব্বিশের নির্বাচন করবেন। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যেই বিষয়টি অনুধাবন করার পর তারা নির্বাচন বন্ধ করে দিয়েছেন। তারা বলেছেন প্রথমে সভাপতি নির্বাচন হবে, অর্থাৎ প্রথমে রাজ্যের নেতা তারা নির্বাচন করবেন, তারপরেই এই মণ্ডল সভাপতি বা ব্লক কমিটি, জেলা কমিটি গঠন হবে। নির্বাচন একেবারে শিহরে। সেই সময় ভারতীয় জনতা পার্টি এখনো পর্যন্ত তাদের স্থানীয় পর্যায়ের নির্বাচনগুলো করতে পারছেন না। কাকে তারা নেতা করবেন, কাকে তারা সামনে নিয়ে এগোবেন, সেগুলোই ঠিক করতে পারছেন না। অর্থাৎ দু হাজার একুশের ভারতীয় জনতা পার্টি যে সাফল্য পেয়েছিল সেই সাফল্যের ধারে কাছে আসতে পারবে বলে মনে হচ্ছে না। কারণ তাদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, সেই গোষ্ঠীদ্বন্দ্ব কেন্দ্রীয় নেতৃত্ব কিভাবে দেখেন তার উপর নির্ভর করছে আগামী দিনের পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক অবস্থান। যদিও গত এগারো দিন ধরে আরএসএস প্রধান মোহন ভগবত তিনি রাজ্যে কাটিয়ে গেছেন, তিনি কোনো নেতার সঙ্গে বিজেপির বৈঠক করেননি। তবে তালদির মঞ্চে তিনি প্রধানমন্ত্রীকে নাম না করে আক্রমণ করেছিলেন এবং সেখানে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ উপস্থিত ছিলেন। আরএসএস এর অবস্থান কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে। ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে সংগঠন কোন অবস্থায় রয়েছে মোহন ভগবত নিজের চোখে দেখে গেছেন। তিনি রিপোর্ট নিশ্চয়ই কেন্দ্রীয় নেতৃত্বকে দেবেন বা কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয়ই তার সঙ্গে কথা বলবেন। কারণ যতই ভারতীয় জনতা পার্টির কাউকে মহাকবি, কাউকে বিশ্বগুরু যা খুশি করার চেষ্টা করুন, তাদের যে মূল চাবিকাঠি আরএসএস এর হাতে, তা কিন্তু গত কয়েকটি রাজ্যের নির্বাচনে পরিষ্কার হয়েছে। পশ্চিমবঙ্গেও নির্বাচনে তার কিন্তু কোনো পরিবর্তন হবে না, কারণ আরএসএসই এ রাজ্যের আসল ছড়ি ঘোরাবেন। তাদের হাতেই যে মুষ্টি থাকবে নির্বাচনের, তা কিন্তু ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব পরিষ্কার করে দিয়েছেন। এর মূল কারণ হচ্ছে রাজ্য নেতৃত্বের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। সুকান্ত মজুমদারের সঙ্গে শুভেন্দু অধিকারীর মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে। শুভেন্দু অধিকারীকে দিলীপ ঘোষ থেকে শুরু করে রাহুল সিনহারা কেউই রাজনৈতিকভাবে পয়েন্ট দিতে চাইছেন না, কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকাল তিনি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, তিনি যেভাবে মুসলিমদের আক্রমণ করেছেন, শুভেন্দু অধিকারী কি তার দু হাজার একুশ সালের রাজনৈতিক অবস্থান ভুলে যাচ্ছেন? কারণ তাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সেই ছবি রয়েছে, তিনি কিভাবে এই যাদের এখন দুধেল গাই বলেন, যে সংখ্যালঘুদের তিনি বারবার আক্রমণ করেন, তাদের সন্ত্রাসবাদী বলেন, তাদের সঙ্গে সেই ছবিগুলো কিন্তু এখনো জলজল করছে সোশ্যাল মিডিয়াতে। সেখানে ফেজ টুপি পরে শুভেন্দু অধিকারীর ছবি ইতিমধ্যেই কিন্তু সমাজ মাধ্যমে রয়েছে। বেশ কয়েকজন নেতা ইতিমধ্যেই তা পোস্ট করতে শুরু করেছেন। কারণ শুভেন্দু অধিকারীকে একটু পিছনের দিকে যদি ফিরে তিনি তাকান তাহলে বুঝতে পারবেন তিনি কিভাবে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরের মতো জায়গা যেখানে মুসলিম অধ্যুষিত অঞ্চল রয়েছে, সেখানেই তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে কর্তৃত্ব ফলিয়েছেন। তার হাত ধরেই তারা মালদা জেলা পরিষদ, মুর্শিদাবাদ জেলা পরিষদ দখল করেছিলেন। তখন এই মুসলিমদের তিনি যেভাবে কাছে রাখতেন, মুসলিম নেতাদের যেভাবে কাছে রাখতেন, তখন কি তার মনে হয়নি হিন্দুত্বের কথা? তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। কারণ অযথা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী আক্রমণ করছেন, তাতে কিন্তু তিনি তার যে কুফল ভোট বাক্সে পড়বে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ তিনি সংখ্যালঘু ভোটকে একদিকে করে শুধুমাত্র সংখ্যাগুরুদের ভোটে নির্বাচিত হওয়ার চেষ্টা করছেন। কারণ সংখ্যাগুরুদের মধ্যেই তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছেন, সেখানে বিভিন্ন উপভোক্তারা রয়েছেন, কেউ কন্যাশ্রী পেয়েছেন, কেউ লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, কেউ কৃষক ভাতা পাচ্ছেন। তারা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দানগুলোকে তারা ভুলে যাবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিভিন্ন শ্রেণীর মানুষের মন জয়ের জন্য প্রকল্প করেছেন, তা কিন্তু প্রতিটি পরিবারই তার উপভোক্তা, প্রতিটি পরিবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্য কিন্তু পৌঁছায়। সেই জায়গাতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে যে সংখ্যালঘুদের আক্রমণ করছেন, তাতে কিন্তু এই বিজেপির মধ্যে যারা সংখ্যালঘু পরিবার ছিলেন, যারা বিজেপির ছাতার তলায় থেকে রাজনীতি করতেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তারাও কিন্তু এক কাট্টা হচ্ছেন। অর্থাৎ তিরিশ বত্রিশ শতাংশ ভোটের যদি অধিকাংশই বা সংখ্যাগরিষ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায় পান, তাহলে দশ বারো শতাংশ ভোট মমতা বন্দ্যোপাধ্যায় তার সংগঠন এবং যে উপভোক্তারা রয়েছে তাদের কাছ থেকে আদায় করে নেবেন। অর্থাৎ অতিরিক্ত হিন্দু প্রেম দেখাতে যাচ্ছেন, অতিরিক্ত সনাতনী প্রেম যে দেখাতে যাচ্ছেন, তা কিন্তু পরোক্ষভাবে ভোট বাক্সে যথেষ্ট প্রভাব ফেলবে। কারণ বহু হিন্দু পরিবার রয়েছেন, তারা কিন্তু এই শুভেন্দু অধিকারীর হিন্দুত্বকে তারা ফেক হিন্দুত্ব বলছেন। কারণ যেভাবে তিনি একেবারে ফেজ টুপি খুলে রেখে দু হাজার একুশ সাল থেকে হিন্দুত্বের কথা বলছেন, তাতে মানুষ কিন্তু তাকে রাজনৈতিকভাবে চিনতে পেরেছেন। অর্থাৎ যতই নির্বাচন সামনে আসছে, ততই ভারতীয় জনতা পার্টিতে কোণঠাসা হয়ে পড়ছেন শুভেন্দু অধিকারী। তিনি কি করবেন, আগামী কয়েকটা মাস অত্যন্ত রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারীর কাছে গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।